রাতে বাসার কাছ থেকে বাজার করে নিয়ে এসে টুকিটাকি রান্না করলাম। এই তো বাসার কাছ থেকে বাজার করে এনেছি, কারণ আমাদের বাসার সামনে তেমন কিছু পাওয়া যায় না, শুধু সবজি আর একটা দুটা মাছের দোকান বসে আর মুরগির দোকান আছে। তো এই তো ছেলের আবার মুরগি ছাড়া চলে না, কারণ ছেলে ইলিশ মাছ মোটেও পছন্দ করে না। তা বাসার সামনে দেখলাম শুধু ইলিশ মাছটাই পাওয়া যাচ্ছে, তা এই যে মিডিয়াম সাইজ, ছোট ছোট, বেশি বড় সাইজ না, তো এই সাইজের ইলিশ মাছই নিয়ে আসলাম, কারণ এই সাইজের ইলিশ মাছ আমার কাছে বেশ ভালোই লাগে। মানে ঝোলের ভিতরে খেতে ভালো লাগে, এমনি ভাজিও ভালো লাগে, আবার চচ্চড়ির মতো করে মাখিয়ে দিয়ে রান্না করলে ওইটাও বেশ মজা লাগে। তো এই তো রান্না করবো, এগুলো কাটাকাটি করতে হবে, অনেক রাত হয়ে গেছে। তা আবার সাবার পাপা হচ্ছে বলছিল কচুর বই দিয়ে হচ্ছে মানে কচুর মুখি যেটা বলে, আর বেগুন দিয়ে সে ইলিশ মাছ খাবে। তো কী আর করা, অনেক দিন খাওয়া হয় না ইলিশ মাছ। এভাবে ইলিশ মাছ রান্না করলে কেমন জানি আমার আবার অতটা খেতে ইচ্ছা করে না। সাবার পাপার আবার ইলিশ মাছ খুবই পছন্দ, ওর আবার ইলিশ মাছ ভুনা বলেন যেটাই বলেন খুবই পছন্দ করে। তো এখানে হচ্ছে কচুর মুখি দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ যারা যারা খাননি খেয়ে দেখবেন বেশ মজাই লাগে। যেহেতু ইলিশ মাছটা বেশি বড় না, ছোট সাইজের ইলিশ মাছ, এই জন্য হচ্ছে এইরকমই মাথাটার ভেতর থেকে শুধু এটা বের করে নিয়ে কয়েকটা চাকা করে এভাবে রান্না করে নিলাম। আর আমি হচ্ছে আজকে একটু অন্যভাবে রান্না করে নিয়েছি, কারণ বেগুন আর কচুর মুখিটা আগে হচ্ছে কষিয়ে নিয়েছি আধা কষা, তারপরে হচ্ছে মাছটা দিয়ে আবার একটু কষিয়ে নেবো একসাথে। এভাবে কষিয়ে রান্না করে দেখবেন খেতে বেশ ভালোই লাগে। আর ইলিশ মাছটা কিন্তু অনেক নরম হয়, এই জন্য হচ্ছে বেশি এ করতে হয় না। আর এখানে হচ্ছে একটু সামান্য পরিমাণে ঝোল দিয়ে দিলাম, দিয়ে এই মাছটা এখন নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এখন এটা বেশি নাড়াচাড়া করব না, কারণ বেশি নাড়াচাড়া করলে এই মাছটা কিন্তু একবারে ভেঙে যাবে, কারণ ইলিশ মাছটা অনেকেই অনেকটাই নরম হয়। তো এখানে তো দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করতেই ভেঙে যাচ্ছে তাই মাছটা। তো এখানে হচ্ছে দিয়ে এখন একটু ঢেকে দেবো, যেহেতু বেশি বড় মাছ না, ছোট মাছ আগেই বলেছি। তো এই তো রান্না দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন বেশ মজাই লাগে রান্না করলে। বেগুন দিয়ে হচ্ছে কচুর মুখি দিয়ে ইলিশ মাছ বেশ মজা লাগে আসলে আমাদের কাছে। আর হচ্ছে আজকে মেয়ের জন্য হচ্ছে ছয় কেজি হচ্ছে ছয় লিটার হচ্ছে দুধ নিয়েছিলাম, কারণ মেয়ে দুধ দিয়ে ভাত খায়, ও আবার আগে খেত না, এখন আবার দুধ দিয়ে ভাত খায়, দুধ এমনি একটু গ্লাসে খায়, তাই হচ্ছে ওর জন্য একটু দুধ নিয়ে রাখলাম। তো পাঁচ লিটারের বোতলে একদম উঠিয়ে রেখেছি। আর তো ফ্রিজে দেখতেই পাচ্ছেন কি অবস্থা, একদম আটাআটি করে রাখছি। তো এই তো এখানে বাজারও করে এনেছে, আর অনেকগুলো সব ধরনের বাজারই বাসার কাছ থেকে চাল ফুরে গিয়েছে, চাল এনেছে, আর হচ্ছে এনেছে হচ্ছে সবজিও কিছু টুকিটাকি। এগুলো সবে উঠাতে হবে, মাছগুলো কাটতে হবে, মুরগিগুলোও কাটতে হবে। কাটতে কাটতে প্রায় দশটা পার হয়ে গেছে, বাচ্চাদেরও ক্ষুধা লেগে গেছে।
এই তো এখানে দেখতে পাচ্ছেন বেগুন, বরবটি আর হচ্ছে এনেছে হচ্ছে কচুরমুখী, এটা দিয়ে তো আগেই রান্না করে নিলাম। আর হচ্ছে এনেছে হচ্ছে করলা। করলা আমার আবার বেশ ভালো লাগে, আমাদের দুইজনেরই খুবই পছন্দ, বাচ্চারা অত খেতে চায় না। আর হচ্ছে লাইয়ের শাক, লাইয়ের শাক কিন্তু আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে, বিশেষ করে সাবার পাপা আরও বেশি পছন্দ করে। আর এই যে পুঁই শাকটা এনে রেখেছিলাম কতদিন আগে, রান্না করাই হয়নি, তো ভাবলাম কালকে রান্না করব সকালবেলা। আজকে যেহেতু তার রাতের জন্য একটাই রান্না করে রেখেছি, এটাই খাওয়া যাক, কালকে সকালে রান্না করব, সেটাও আপনাদের সাথে ভিডিওতেই শেয়ার করব। আর এই যে বরবটি দেখতে পাচ্ছেন, আমার কিন্তু রান্না করতে বরবটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এই বরবটিটা কিন্তু কাঁচা খেতেই বেশি ভালো লাগে আমার কাছে, যে কোনো সবজির চেয়ে অনেক ভালো লাগে আমার কাছে। আমি তাই মাঝে মাঝে খাই, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, রান্নার ফাঁকে ফাঁকে একটু খেয়ে নিলাম। তো এখন এই চালগুলো উঠাতে হবে। তাই চালের বস্তাটা আমি কোনোভাবেই খুলতে পারি না, কেন জানি কেমন করে খোলে এটা আমার জানা নেই, হয়ও না। অনেকবারই ট্রাই করেছি কিন্তু খুলতে পারিনি, পরে কেচি দিয়ে কেটেই ফেলে দিই বস্তাটা। তো এখানে যেহেতু বস্তাটা প্রয়োজনও পড়ে না, এই জন্য কেটে ফেলে দিই, এই জন্য পরে বেশি লাগে না, বস্তাটাই কেটে ফেলি। কিন্তু অনেকেই দেখেছি খুব সুন্দর করে ইয়ে করে। আর এখানে আমি কিন্তু রঙের কৌটাটা ছিল, এটাতে চাল রাখি, এটাতে চাল রাখলে কিন্তু চালগুলো অনেক ভালো থাকে, যেহেতু এটাতেই রাখে দিই ভিতরে। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে পরের দিনের ভিডিও। সকালবেলা উঠেই ছেলে মেয়েকে বরবটি, গাজর এরকম সবজি নুডলস আমার ছেলে আর মেয়েও ভীষণ পছন্দ করে, তো ওদের নাস্তাটা বানিয়ে দিলাম। আর এখানে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি রান্না করছি ডাল দিয়ে। এই রকম চচ্চড়ি আমার কাছে খুবই পছন্দ, আমার তো বেশ ভালো লাগে। তো অনেক দিন পরে ভাবলাম এভাবে রান্না করি। তো এখানে হচ্ছে পুঁই শাকটা আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে ডালের ভিতর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, এগুলো সব কিছু দিয়ে একটু লবণ দিয়ে এই তো একটু সেদ্ধ করে নিয়েছি পানিতে, অর্ধেক সেদ্ধ। এরপরে হচ্ছে এখন পুঁই শাকটা দিয়ে, পানিটা যেহেতু কমে গেছে এখন পুঁই শাকটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব, কারণ এভাবে রান্না করে খেলে আমার বেশ ভালো লাগে, আমার অনেক পছন্দ পুঁই শাক দিয়ে এরকম করে মানে একটু মাখা মাখা করে চচ্চড়ির মতো করে রান্না করলে ডাল দিয়ে বেশ ভালো লাগে। তো এখানে একটা তেজপাতা আর হচ্ছে দুইটা সাদা মশলাও দিয়ে দিয়েছি, দারচিনি এক টুকরা দিয়ে সুন্দর করে নিয়ে একটু কষিয়ে নিয়ে একটু ল হলুদের গুঁড়িয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে এটা একটু কষিয়ে নেওয়ার পরে গরম পানি বা ঝোলটা দিয়ে দিলাম। গরম পানিটা দিলাম এই কারণে, কারণ ডালটা যেহেতু আধা সেদ্ধ আছে এই জন্য একটু গরম পানিটা দিয়ে নিয়েছি। তো এই তো হয়ে গেছে ডালের রান্নাটা। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য কালকে মুরগি কেটেছিলাম, সেই মুরগি মাংসটা রান্না করে নিয়েছি। আর এই যে আমার ডাল চচ্চড়ি হয়ে গেছে। ভালো থাকবেন সবাই।